Hey guys, welcome to my new video from this mobile BD. তো তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের এই পুরোপুরি ভিভো Y20 2021কে পুরোপুরি যে অ্যান্ড্রয়েড মোবাইলটা সেটাকে আজকে আমি আইফোনের মতো মানে অ্যাপেলের বানিয়ে দেখাবো। তো তোমাদের আইফোন করার জন্য প্রথমে কী করতে হবে, গুগল প্লে স্টোরে চলে যাবে। আসার পর এখানে তোমরা হয়তো সার্চ দেখতে পারবে, এই তো এইদিকে এতখানি সার্চটা দেখতে পারবে, এই তো ক্লিক করবে এটাতে। ক্লিক করার পর এখানে উপরে যে আরেকটা তোমরা সার্চ দেখতে পারতেছো, এই তো এখানে এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখন তোমরা সার্চ করবে আইফোন 13। তোমরা হয়তো উপরে এই তো শো করতেছে, তোমরা হয়তো দেখতে পারতেছো, এই তো এটা তোমরা হয়তো দেখতে পারতেছো এটা শো করতেছে। তো তোমরা এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যা করতে হবে, তোমরা এই তো যেটা তোমরা ফার্স্টে দেখতে পারতেছো, ফার্স্টেই হয়তো তোমরা দেখতে পারতেছো, এই তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা দেখে নেবে কিভাবে করবে। তারপর কি করবে, এই তো ইনস্টল বাটন দেখতে পারতেছো, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে যাবে। তো ফাইনালি আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এটাকে ওপেন করলাম এটাকে এখন। তো ওপেন হচ্ছে, যতক্ষণ ওপেন হচ্ছে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও এবং সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পাঠাবো, আর অবশ্যই বেল আইকনটাকে অন করে রাখবে। তো এখানে লগ ইন হয়ে গেছে। তো এখানে হয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পারতেছো হয়তো এখানে আমাদের টিপ দিতে বলতেছে, এখানে আমাদের টিপ দিতে বলতেছে, এই তো এটাতে পুরোপুরিভাবে। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। তো এরপর দেখতে পারতেছো কনফার্ম, এই তো এখানে কনফার্ম লেখা আছে। তারপরে তোমরা কনফার্মে ক্লিক করে দেবে। করে দেওয়ার পর তোমরা কি আসলে মোবাইলটা এইরকম চাও নাকি অন্যরকম চাও, তারপর এখানে লেখা আছে এইরকম চাইলে তোমরা এই তো দেখতে পাচ্ছ এখানে কন্টিনিউ লেখা আছে, তোমরা এই কন্টিনিউ ক্লিক করে দেবে।
ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা কি এরকম চাও? তোমরা যদি এরকম চাও তাহলে আবার এটাকে এইভাবে কন্টিনিউ করে দিবে। তো এগুলো সব তোমরা যেহেতু চাও তাহলে অবশ্যই কন্টিনিউ করে দেবে। এখানে কন্টিনিউ, তারপরে এখানে তোমাদের লেখা থাকবে গেট স্টার্টেড, এতে ক্লিক করবে। ক্লিক করার পরই কিন্তু মানে এখন তোমাদের এখানে ওয়ালপেপার লাগাতে হবে, না লাগালেও চলবে। তোমরা এটাকে স্কিপ করে দিতে পারো। স্কিপ করে দিলাম আমি। দেওয়ার পর আসলেই কি তোমাদের এটা এইরকম হবে? এরকম হতে হলে তাহলে তোমরা তো এটাতে ক্লিক করে দেবে। তারপর তোমরা দেখতে পারতেছো আমাদের এখানে লোডিং হচ্ছে। আচ্ছা দাঁড়াও, এখানে কাটলাম, কাটার পর এখানে আদার ডিসপ্লেস, হ্যাঁ তো এখানে চলে আসলাম। তো এখানে একটুখানি নিচে গেলে তোমাদের এই তো এটা দেখাবে। তো তোমরা এটার উপর ক্লিক করে দেবে, এটা not allow থাকবে, তোমরা এটাকে অ্যালাউ করে দেবে। দিয়ে দেওয়ার পর তোমাদের এটা হয়ে যাবে। তারপর আবার এখানে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদের একটুখানি টাইম লাগবে। তো তোমরা এই তো দেখতে পারতেছো, এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করবে। তো আমি ক্লিক করে দিলাম। তো এটাকে আবার তোমার থেকে পারমিশন নেবে। তারপর আমি এটাকে অ্যালাউ করে দিলাম। তো এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এই তো আপলোড হচ্ছে, ক্রিয়েটে ক্লিক করবে। তো দেখতে পারতেছো আমার হয়ে গেছে অলরেডি। তারপরে কন্টিনিউতে ক্লিক করলেই দেখো আইফোন হয়ে গেছে। তো আমাদের আইফোনটা দেখতে পারতেছো। তো তোমরা হয়তো আইফোনটাকে দেখতেই পারতেছো, আমার আইফোন এটা মানে পুরোপুরি একবার আইফোন হয়ে গেছে, দেখতে পারতেছো একবারে পুরোপুরি আইফোন। এবার যদি তোমরা উপরে দেখো তাহলে উপরেও সব কিছু আইফোনের মতো হয়ে গেছে। তো এখানে আরেকবার তোমরা এটা ক্লিক করার পর আরেকবার তোমরা এটাকে অন করে দেবে। দিয়ে দেওয়ার পর বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর এখানে দেওয়ার পরেই দেখতে পারতেছো আমাদের আইফোন। তো এখানে তোমাদের মানে সব কিছু একটুখানি অন্যরকম দেখাবে, কারণ দেখতেই পারতেছো এখানে। আর এটা হলো তোমার মোবাইলের উপর নির্ভর করবে। এই তো তোমরা এটাতে ক্লিক করবে, তো মানে তোমার মোবাইলে যেরকম ওটা এরকম দেখাবে। এখানে আরও আছে অনেক কিছু দেখতে পারতেছো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে, সবাই ভালো থেকো, সবাইকে সালাম আমার, আসসালামু আলাইকুম।